টাংগাইলের হবিবর হাঁস পালন করে তিন মাসে আয় করেন দেড় লক্ষ টাকা। টাঙ্গাইলের গোপালপুর উপজেলা সোনাটা গ্রামের হবিবর গ্রামীণ পরিবেশে ছয়শো হাঁস পালন করে তিন মাস পর তার আয় দেড় লক্ষ টাকা।
হাঁস পালনের বিষয়ে খামারি হাবিবর বলেন।
আপনি আপনার নাম বলেন, কোথা থেকে এসেছেন এই হাঁস পালন করতে?
এই সোনাটা
আপনি কত বছর ধরে হাঁস পালন করছেন?
আমি তিন বছর ধরে হাঁসটা পালন করতেছি, তাতে তিন বছরে বালাই না হওয়ান আছে আর কি।
মানে প্রত্যেক বছরে কয় মাস হাঁস পালন করেন আপনি?
তিন মাস করে।
তিন মাস হাঁস পালন করে কত টাকা লাভ করেছেন?
তিন মাসে মনে করেন যে পাঁচশো আসে, আনের আড়াই লাখ টাকা বিক্রি করি, হেন দেড় লাখ পঁয়ত্রিশ এবার করে আমার লাভ থাকে।
ও, মানে তিন মাসে আপনি দেড় থেকে এক লাখ পঁয়ত্রিশ বা দেড় লাখ টাকা পর্যন্ত লাভ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ লাভ থাকে, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার এই অনুভূতি এবং কি গ্রামের উদ্বুদ্ধ করেছেন মানুষকে হাঁস পালন করার জন্য। আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং বেকার মুক্ত হবে এটাই আমরা আশা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টাঙ্গাইল গোপালপুরে হাঁস পালনের শখের, এখানে ছয়শো হাঁস রয়েছে। উনি তিন মাস পালন করে দেড় থেকে দুই লাখ টাকা লাভ করেন, এমনটি আমাদেরকে তথ্য জানিয়েছেন। হাঁস পালনের একটি চিত্র।